আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা টু পিস নিবা তাড়াতাড়ি নিয়ে নিও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা two piece, Indian two piece মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দুপাট্টাটা দেখো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, যারা পাঁচটা করে নিবা পঞ্চাশ টাকা করে কম পাবা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা পাঁচটা নিবা, মিনিমাম পাঁচটা নিবা অর্ডার করে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবা। হুম, একদম ডিসকাউন্ট, যেহেতু পার্সেল চলে যাবে লসে দিয়ে দিন। আর যারা এক পিস দুই পিস তিন পিস নিবা তারা পাঁচশো পঞ্চাশই পাবা। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান জামা থেকে তোমার টু পিস বের করছে। পাঁচশো পঞ্চাশ, যার ভালো লাগে নিয়ে নিবা পাঁচশো পঞ্চাশ। কালকে পার্সেল চলে যাবে, তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। যদি তোমরা পাঁচ পিস করে নেও মাত্র পাঁচশো করে পাইবা, পাঁচ পিস করে নিলে। হুম, আর যদি দুই পিস তিন পিস চার পিসও নাও তাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ওড়নাগুলো অনেক সুন্দর, দামি দামি ওড়না। পাঁচশো পঞ্চাশ। এটা একদম হাতাটা ফুল কাজ করা, অনেক সুন্দর। হাতাটা ফুল কাজ করা, জামাটাও কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, যার নেওয়া পছন্দ নিয়ে নিও। পাঁচশো পঞ্চাশ। পাঁচটা জামা আছে, এটার পাঁচটা জামা আছে। এটা ছেড়ে দিলাম মাত্র ছয়শো টাকা। সাড়ে সাতশো টাকার জামা মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো টাকা, ছয়শো টাকা। ছয়টা জামা আছে, মাত্র ছয়টা জামা আছে। সাড়ে সাতশো টাকার জামা মাত্র ছয়শো টাকা পাবা। লট লস বেচতে বেচতে এই কাপড়টা অনেক ভালো, রেয়নের অনেক দামি কাপড়টা।
দিল্লি বুটিক্স আর নাই, শেষ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।